কলেজে পড়া পোলাপান বগলের থেকে লোমটা নিয়ে ছেড়ে এই যে দেখো বুখারী, এই যে দেখো বুখারী, ফকুবাজি যত। আর সাতাশ বছর বুখারী শরীফ পড়াই, এরপরও বুখারীর কি বুঝতে হয় তাই বুঝি না। আর জীবনে কোনোদিন আরবি রিডিং পারে না। এই পোলাপান স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলে পেলেদের হাতে ছয় পাতা ছয় পাতা বুখারী শরীফ বের করছে, ছয় পাতার বুখারী শরীফ বগল ভরে এইরকম নিয়ে আসে, এইরকম ধর, এ তোর বগলে কি কয় বুখারী শরীফ, বুখারী ছাড়া কোনো তা মানে নাও। কি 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 করতে হয়েছে? কয় যে এই যে তোমরা যে পেশাবে ঢেলা কুলুক ব্যবহার করো, মানুষের মধ্যে যে ঢেলা একটা দড়ি হাইটে বেড়া, লজ্জা শরম কিছু নেই, এটা কোরআন হাদিসে কোনো জায়গা নেই। এই দেখো বুখারী শরীফ, পশ করে টাইন দিয়ে বুখারী বের করো, টাইন দিয়ে বুখারী বেরোয় না, বগলেতে লোমটা নিয়ে ছেড়ে তা আল্লাহ জানে, বুখারী বেরোতে খুবই শীতল কোথাকার। সদর সাহেবের উস্তাদ, হাফেজ হুজুরের উস্তাদ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের উস্তাদ, আহমদ শফি সাহেবের উস্তাদ, যার নাম হুসাইন আহমদ মাদানী, রসুলের রওজায় পায়ের কাছে বইসা আঠারো বছর মদিনায় বইসা বুখারী শরীফ মুখস্থ পড়াইছে। এই আঠারো বছর মুখস্থ বুখারী পড়ানো মুহাদ্দিস, কত বড় মুহাদ্দিস, সেই আমলে ওনার কাছে ষাট হাজার, ওনার মরা পর্যন্ত ষাট হাজার শাইখুল হাদিস ওনার কাছ থেকে পয়দা হয়েছে। এই লোক বুখারী পড়াতে পড়াতে মরে গেল, তারপরও কয় যে হাদিসের থেকে কিভাবে মশলা বের করে তাই তো আমি বুঝি না, ইয়া আমার দ্বারা সম্ভব না, ওই বুড়ো আবু হানিফা যা করে দিয়ে গেছে তাই আমল করা ছাড়া আমার কোনো উপায় নাই। এত বড় মুহাদ্দিসে এই কয়, আর এই কলেজে পড়া পোলাপান বগলের থেকে লোমটা নিয়ে ছেড়ে কয় এই যে দেখো বুখারী, এই যে দেখো বুখারী, ফকুবাজি যত। আর সাতাশ বছর বুখারী শরীফ পড়াই, এরপরও বুখারীর কি বুঝতে হয় তাই বুঝি না। আর জীবনে কোনোদিন আরবি রিডিং পারে না, কথায় কথায় কয় যে পেশাবে ঢিলা কুলুক নেই, কোনো জায়গা কোনো কোরআন হাদিসে নেই, কপাল পোড়া কথাকার। এরা আসছে মুসলমানকে বেনামাজি বানায় জাহান্নামে পাঠানোর জন্য। কথা বলেন ঠিক ঠিক না? জীবন ভরে বেতের নামাজ পড়ছে তিন রেখাত, ওদের কারবারই খালি কমানো। এই বেতের নামাজ কয় যে এক রেখাত, তিন রেখাত না, এনে দুই রেখাত মাইনাস করে দিয়েছে, মাইর দিয়ে দিয়েছে। রমজানে তারাবির নামাজ কয় রেখাত? জ্বর হলো না কয় রেখাত? ওরা কয় কয় রেখাত? আট রেখাত। এ জায়গা দিয়েছে বারো রেখাত মাইরি দিয়েছে। যত উল্টো জায়গা। জীবন ভরে বলি যে মহিলারা মসজিদে নামাজ পড়তে যাবে না, এবার মহিলাকে মসজিদে নিয়ে শুরু করছে। ওদের ফতোয়া শুনে আমাদের বক্তা আর একজন ফতোয়া দিয়েছে ওই তালে ওই দালাল দালালি করিয়া যে নারীদের মুখমণ্ডল খোলা থাকাতে কোনো দোষ নেই। তাহলে কি খোলা থাকাতে দোষ? আর কোন জায়গা খুলবে? খুললি তো মুখ কি খোলে, আর কোনো জায়গা কি খোলে নাকি? ওই কি কোয়া যায় নাকি? ও কি নিষেধ করলেও খোলে না, হুকুম দিলেও খোলে না সে সব জায়গা। কথা কন না কেন? খুললে মুখ খোলে, আর মুখ দেখে যদি সয়া যায় তারপরে না অন্য অঙ্গ টুকায়, ঠিক না? ঠিক না? এ বিয়ে উপলক্ষে মেয়ে দেখতে গেলি পারা কি অন্য জায়গা আগে দেখে না মুখ আগে দেখে? মুখ দেখে পছন্দ হলে বিয়ে দেওয়ার পরে অন্য জায়গা দেখা দেই, ঠিক না? তাই সে মুখই যদি ডাকা না লাগে তাই তো ডাকা লাগে কি? আমি তো কিছু বুঝলাম না।
তথা মেয়েদেরকে বেইজ্জত করার জন্য মহিলাদেরকে ল্যাংটা করে ময়দানে নামানোর আন্দোলন হলো এই বর্তমান জামানার এই গায়ের মোকাল্লেদ আহলে হাদিস আন্দোলন। কথা কন ঠিক ঠিক না? সতর্ক থাকবেন। আসে না ওরা, আমার কাছে আসে না, এই মৌলানার কাছে আসে না, ওই কাসেমির কাছে যায় না, ওই ঢাকার বড় বড় হুজুরকে কাছে যায় না। আমরা কই যে এই পারলি আয়, আমার একটু বুঝো। আপনাদের কাছে যখন আসে তখন আপনারা বলবেন কি যে আমাকে এই বাড়ি বাড়ি টুকিটাকি না বুঝাইয়ে দেখ নাসির হুজুরের দলে নিতে পারিস নাকি, হাফিজুর হুজুরে নিতে পারিস নাকি, দেখ এরা বড় বড় বক্তা, এদের নামে হাজার হাজার মানুষ আছে, ওর একটারে দলে নিতে পারলে পারা পুরো মাঠ তোকে। জীবনও আসবে না, জীবনও আসবে না। ওই লুকায় পালায় ওই মূর্খ পাবলিক, অশিক্ষিত পোলাপান, এদের কাছে যে গণগুল্লি দেবে।